গুড মর্নিং ফ্রেন্ডস, যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক ভালোবাসা। তো আজকে আমার ভিডিওটা দেখার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ধন্যবাদটা এই জন্য দিচ্ছি, ভিডিওটা ওয়াচ করার জন্য। ফুললি ওয়াচ করবে তবেই ভিডিওটা ফুললি বুঝতে পারবে তোমরা। যেহেতু সংসারের বিষয়ে বিভিন্ন রকম টিপস তোমাদের দিতে যাচ্ছি, সেই কারণে ভিডিওটা ফুললি ওয়াচ করতে হবে। ওয়াচ না করলে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা বুঝতে পারবে না। তো let's go friends, এখানে অনেক ধরনের টিপস আছে আজকের। তো টিপসগুলো তোমরা মনোযোগ সহকারে দেখলে সংসারের অনেক কাজে তোমাদের আসবে আমার মনে হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের বিভিন্ন রকম টিপসগুলো তোমরা ফলো করলে সংসারের অনেক কাজ সহজ করে নিতে পারবে, নিজেদের অনেক সমস্যার সমাধান হবে। এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি আমি। সেই ফ্রাই প্যানে দেখো আমাদের অনেক সময় ভেতরটা খুব ভালো পরিষ্কার থাকে, যেহেতু আমরা খুব ভালো করে ভেতরটা পরিষ্কার করে রাখতে পারি, মাজতে পারি। আর বাইরেটায় তেল পড়ে পড়ে তেল পড়ে পড়ে চিটচিটে একটা র্যাশ পড়ে যায়, সেটাকে তুলতে গেলে খুব প্রবলেম হয়, উঠতে চায় না। যেহেতু ননস্টিকের ফ্রাই প্যান সবসময় মাজাটা ঠিক নয়, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, ওই জন্য এই সমস্যাটা তৈরি হয়। চিটচিটে একটা তেল চিটে ভাব এসে যায়, ভেতরটা অনেক পরিষ্কার থাকে। তো আমরা কি করব, ফ্রাই প্যানটাকে একটু গ্যাসের উপরে আগুন মিডিয়াম ফ্লেমে আগুন ধরিয়ে, বেশি জোরে ফ্লেমটা দেওয়া যাবে না, ধরিয়ে এইভাবে চাটুটাকে উল্টো করে শুইয়ে দেবো। শুয়ে দেওয়ার ফলে কিছুক্ষণ গরম করে নেব আমরা। গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে অফ করে মানে একদম বন্ধ করে রেখে দেবো, একদম বন্ধ করে। সেই বন্ধ করা গ্যাসের উপরে নিভিয়ে দেবো না কিন্তু, একটা লেবুর মুখের দিকটা কেটে নেব। কেটে নিয়ে আর বেশিটা মানে থাকবে, আর মুখের দিকটা সামান্য বাকলা করে কেটে নেব। আর উপরে যে কোনো চাটুর উপরে যে কোনো ধরনের পেস্ট লাগিয়ে নেব। নিয়ে এইভাবে ওই গরম অবস্থাতেই ঘষতে হবে, খুব ভালো করে সমানে ঘষে যেতে হবে ওর উপরে। ঘষতে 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 একদম বারবার শুকনো হয়ে যাবে। দরকার হয় একটু করে জল নিয়ে নিতে হবে আর লেবুর রসটা নিংড়াতে হবে। দিয়ে এইভাবে অনেকক্ষণ ধরে ঘষতে হবে। ঘষলে দেখতে পারবে তোমরা কিছুক্ষণ পরে শুকনো হয়ে গেছে, আবারও জল দেবে। এইভাবে তোমরা ঘষতে থাকবে। এখানে কিন্তু গ্যাসটা কিন্তু অটোমেটিক্যালি একদম নিভু অবস্থাতে রয়েছে, তার উপরেই কিন্তু কাজটা আমি করছি। একদম বেশি জোরে দেবে না, একদম নিভু অবস্থাতে রেখে দিয়ে কাজটা করতে হবে। এইবার যখন খুব তেতে যাবে তখন অফ করে দেবে। এইবার একটা আমি কসবাইট বা স্টিল উল, মানে পুরনো স্টিল উল যেটা নরম হয়ে গেছে সেই স্টিল উলটা নিয়ে তলাটা ভালো করে, আমি কিন্তু ভিতরে করছি না, বাইরেটাই করছি এই কাজটা। ভিতরে কখনো করবে না, ভিতরে করলে ভিতরটা নষ্ট হয়ে যাবে। বাইরে যে তেলচিটে ভাব, কালি ভাব থাকে সেইগুলো তোলার জন্য এই কাজটা। তো দেখো কতটা চকচকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক করছে আমার কাজটা করার পরে। তাহলে এই ননস্টিকের, যে কোনো ননস্টিকের ক্ষেত্রে এই টিপসটা আমরা ফলো করতে পারি। এখানে আছে একটা লোহার কড়াই, দেখবে লোহার কড়াই মাজার পরে লাল হয়ে যায়, র্যাশ পড়ে যায়, মানে এটা লোহার র্যাশ পড়ে বলে, সেই রাস্ট পড়ে, সেই রাস্ট পড়ে। আমরা লোহার জিনিস মাজার পরে এরকমই হয়, লোহা বেরিয়ে মানে সরি মানে এরম র্যাশ বেরিয়ে আসে, হলদে মরচে পড়ে যায়। তো কি করব, এখানে যে কোনো আমাদের বাসন মাজা ডিশওয়াশ বার, এখানে আমি পতঞ্জলির সাবান নিয়েছি। সেই পতঞ্জলির সাবানটা নিলেই ভালো হবে, কেননা পতঞ্জলির সাবান খুব এই লোহার কড়াইয়ের ক্ষেত্রে তা বা আমাদের কাঁসার বাসনের ক্ষেত্রে খুব উপকারী। ওই জন্য পতঞ্জলির সাবানটাই আমি ব্যবহার করি। তো পতঞ্জলির সাবানটা নিয়ে আমি ওর মধ্যে ভালো করে ঘষে নিলাম কড়াইটা। কড়াইটা ঘষে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে সুতির কাপড় দিয়ে কড়াইটাকে ধুয়ে নিয়ে মুছে নিলাম। একদম শুকনো শুকনো করে মুছতে হবে। অবশ্যই পতঞ্জলির সাবানটা ব্যবহার করার চেষ্টা করবে, আর কিচ্ছু লাগবে না তোমাদের লোহার জিনিস পরিষ্কার করতে। তো এইভাবে লোহার জিনিস সুন্দরভাবে যত্ন করা যায়। তো মাজার পরে ধুয়ে নিয়ে আমি সুতির কাপড় দিয়ে একদম শুকনো শুকনো করে মুছে নিয়ে এই রকম একটা খবরের কাগজে মুড়ে রেখে দেব। এ আমি যেভাবে যেভাবে স্টেপ বাই স্টেপ করছি তোমরা কিন্তু এইভাবে এইভাবেই করবে। তাহলে কি হবে, মানে তোমাদের এই কাজটা অনেক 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 উপকারে আসবে। মানে এই সমস্যা, লোহার জিনিসের যে সমস্যা র্যাস্ট পড়াটা, সেটা কিন্তু হবে না। আর একটা পলিথিন খবরের কাগজে মুড়ে পলিথিনে মুড়ে এইভাবে রেখে দেবে, তাহলে খুব ভালো থাকবে লোহার জিনিস। পরের টিপস, পরের টিপসে এখানে লঙ্কা রয়েছে। কাঁচা লঙ্কা আমাদের এই সময় দেখবে খুব পচে যায়। তো কাঁচা লঙ্কাগুলোকে আমি কি করব, বোঁটাগুলোকে ছাড়িয়ে নেবো এক এক করে। কাঁচা লঙ্কা রেখে দিলেই ঝুড়িতে কিছুটা পচে যাচ্ছে, কিছুটা শুকনো হয়ে যাচ্ছে। তো বোঁটাগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা সুন্দর করে রাখার একদম ইউনিক টিপস তোমাদেরকে দেখিয়ে দেবো। দু রকমের টিপস, তোমরা টিপস দুটো অবশ্যই কিন্তু ফলো করবে, তাহলে কাঁচা লঙ্কা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবে।
ছাড়িয়ে নিয়ে বোটাগুলোকে আমি ধুয়ে নিয়েছি, বা আগেও ধুয়ে নিতে পারো, ধুয়ে নিয়ে ছাড়াতে পারো বা ছাড়িয়ে নিয়ে ধুতে পারো। এইবার একটা সুতির কাপড় মেলে দিয়ে সেই সুতির কাপড়ের উপরে লঙ্কাগুলোকে ভালো করে আমি রগড়ে রগড়ে মুছে নেব, পরিষ্কার করে মুছে নেবো, একদম গায়ে যেন জল না থাকে। জল থাকলে কিন্তু হবে না, জল থাকলে লঙ্কাগুলো সেই একই পরিস্থিতি তৈরি হবে, পচে যাবে। তো এই জলটাকে আমাকে এর গা থেকে সরিয়ে নিতে হবে। আর বোঁটাগুলোর ডাঁটিগুলো, মুখগুলো, বোঁটাগুলোর মানে লঙ্কার বোঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু সেই কাজটাই করছি। খুব ভালোভাবে লঙ্কাগুলো থেকে জল শুকনো কাপড়ে মুছে মুছে নিয়ে এইভাবে মেলে রেখে দেবো কিছুক্ষণ। মেলে রেখে দেওয়ার পরে তারপরে এগুলোকে আমি অন্য প্রসেসিং করব। তোমাদের বলেছি দুরকমভাবে লঙ্কা কীভাবে সুন্দরভাবে যত্ন করতে হয়, মানে না পচার থেকে রেহাই পেতে হয়, সেটা তোমাদের দেখাবো। একটা হচ্ছে এই পলি ব্যাগে ওই রকমভাবে লঙ্কাটাকে ধুয়ে শুকনো করার পরে বোটা কেটে এরম একটা পলি ব্যাগে ভালো করে মুড়িয়ে নিয়ে শুকনো পলি ব্যাগে পরিষ্কার এটা ফ্রিজের মধ্যে ফেলে রাখো, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনো প্রবলেম হবে না। আরও একটা প্রসেসিং তোমাদের দেখাচ্ছি। এরকম একটা কন্টেনার, আমাদের বিরিয়ানি আসে, নানান ধরনের জিনিসপত্র আসে, খাবার দাবার, এখন এইরকম প্লাস্টিক কন্টেনারে বাড়িতে সবাইরই আসে, একটা আধটা থেকে থাকে। তো এই রকম প্লাস্টিক কন্টেনারকে ধুয়ে পরিষ্কার করে মুছে শুকনো করে নিয়ে তার মধ্যে লঙ্কা ভরে রাখো, অনেক দিন পর্যন্ত অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ভালো থাকবে, পচবে না। এবার পরের টিপস, ডিম কিভাবে আমরা টিপস বলবো, কিভাবে ডিমের বিভিন্ন টিপস জানতে পারি সেটা তোমাদের শেয়ার করব। প্রথমে জলটা কিছুটা গরম হওয়ার পরে ওরকম একটা ঝাঁঝরি মতো কিছু দিয়ে আস্তে আস্তে ডিমগুলোকে ছেড়ে দিতে হবে। এটা একটা টিপস, নাহলে ফেটে যাওয়ার ভয় থাকে। দ্বিতীয়ত একটু ভিনিগার দিতে হবে। ভিনিগারটা দেওয়ার কারণ তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। ভিনিগারটা যখন ডিমটা সিদ্ধ হয়ে যাবে এরকম নেট দিয়ে বা জাল দিয়ে কিছু দিয়ে তুলে নিতে হবে। আর ডিমটা ছাড়ার সময় অবশ্যই নেট জালের মাধ্যমে ছাড়তে হবে, এরমভাবে আলাদা আলাদাভাবে ডিম ছাড়তে গেলে ডিম ফেটে যাবে। আর অবশ্যই ঠান্ডা জলে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে পাঁচ সাত মিনিট মতো। তারপরে ডিমগুলোকে ঠিক একটা জায়গায় রেখে, একটা কিছুর উপর রেখে এইভাবে হাতের তেলো দিয়ে ঘষে ঘষে নিতে হবে। এতে কি হবে, ডিমের খোলাগুলো অতি সহজে নরম হয়ে ছাড়িয়ে আসবে ডিমের গা থেকে, আর বাকলা উঠে আসবে না। ডিম ছাড়াতে খুব সহজ হবে, ঝপাঝপ কাজটা হয়ে যাবে। দেখছো তোমরা কাজটা আমার খুব দ্রুত হয়ে যাচ্ছে। তাহলে ডিমের এই টিপসগুলো তোমাদের জেনে রাখার দরকার। অবশ্যই আরও কিছু টিপস তোমাদের সাথে দেবো আজকের, দেখতে থাকো, ভিডিওটা ফুললি ওয়াচ করবে, তাহলে সব টিপসগুলো তোমরা জানতে পারবে।
ডিমগুলো দেখো খুব সহজেই খোলাগুলো উঠে আসছে, সেটা তোমরা দেখলে। ভিনিগারটা অবভিয়াসলি দেবে সামান্য পরিমাণে। আর ডিমগুলো ঠিক যেভাবে আমি ছাড়লাম ওইভাবে ছাড়বে, তাহলে ডিমগুলো ফাটবে না, অনেক সময় ফেটে যাওয়ার একটা চান্স থাকে। এবার আমরা পরের টিপসে চলে যাচ্ছি। দেখো এই টিপসে রয়েছে, ডিমগুলো তো আমার ছাড়ানো হয়ে গেল খুব সহজেই, সেই টিপসগুলো তোমাদের বলে দিলাম। আর ডিম কাটা এমন এমন রেসিপি আছে যে ডিম কাটতে গেলে আমাদের মাঝখান থেকে কুসুম অনায়াসে বেরিয়ে চলে আসে। তো সেক্ষেত্রে ডিম কাটার ঝামেলা ছুরি দিয়ে কাটলে বা বটিতে কাটলে সেটা হয়, কিন্তু এইভাবে যদি আমরা সুতো দিয়ে সুন্দরভাবে ধরে কাটি তাহলে ডিমগুলো খুব সোজা কাটা হয়, কুসুমগুলো বেরিয়ে আসবে না, খুব সমান হয়ে কাটবে। আর রেসিপিগুলো বানাতে, মানে এই ধরনের ডিম হাফ কাটা রেসিপি বানাতে খুব সহজ হবে পদ্ধতিটা। আর আরও টিপস আছে, সেটাও তোমরা শেষ পর্যন্ত দেখবে। দেখো সুতো দিয়ে কাটছি আমি, এত সুন্দরভাবে সুতো দিয়ে ডিম কাটা যায় তোমরা কল্পনাও করতে পারবে না। আর সমান সমান হবে, একদম সমান ভাগ হবে, একটু এদিক ওদিক হবে না, তোমরা কাটলেই বুঝতে পারবে। দেখো আমি একটা কেটে এখানে দুটো তিনটে কেটেছি অলরেডি, আরও একটা তোমাদের কেটে দেখাচ্ছি। কত সুন্দরভাবে দেখো সমান হচ্ছে এবং কুসুমগুলো ছাড়িয়ে আসবে না। এবং আমরা যখন ডিমগুলোকে ভাজতে যাব সেটা তোমরা দেখতে পাবে, একটুও ছাড়াবে না। আমার এই টিপসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করছি তোমাদের অনেক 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 কাজে আসবে সাংসারিক ক্ষেত্রে। ওই জন্য তোমাদের এই ভিডিওগুলো শেয়ার করছি, আশা করছি তোমাদের অনেক কাজে আসবে, অনেক উপকারে আসবে। তো একটু সময় লাগবে এই কাজটা করতে, কিন্তু সংসারটাকে সুন্দর করতে, একটা রেসিপি সুন্দর করে বানাতে একটু তো তো সময় তোমাদের দিতেই হবে, তাই না? ওই জন্যেই তো এই সিস্টেমগুলো জানার দরকার আছে আমাদের মেয়েদের, অবশ্যই জানার দরকার আছে। তো যাই হোক, একটু সময় লাগে, কিন্তু ছুরি দিয়ে বটি দিয়ে কাটলে তোমার কুসুম বেশিটাই বেরিয়ে আসে, ভাজতে গিয়েও কুসুম বেরিয়ে আসে, সেটা তোমরা দেখবে। এইভাবে করে নিলে একটুও আমার কুসুম বেরিয়ে আসবে না, সেটা তোমরা ওয়াচ করবে। এইবার দেখো সব ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, সরি কাটা হয়ে গেছে মাঝখান থেকে, প্রতিটা ডিম খুব সুন্দরভাবে পিস হয়েছে। এইবার ডিমের পরের স্টেপে মানে পরের টিপসে আমরা চলে যাব। ডিমগুলো তোমরা দেখবে কি সুন্দরভাবে ভাজা হয়, এত সুন্দরভাবে ভাজা হবে এপিট ওপিট করে। আর এখানেও একটা দারুণ টিপস আছে যেটা তোমাদের জানার দরকার আছে। এইরকম একটা হাতা বা চামচের দ্বারা, ছোট্ট চামচ নিয়ে, বেশ খুব ভালো হয় ছোট চামচ নিয়ে এরমভাবে আস্তে আস্তে উল্টোলে পাল্টালে ডিম ভাজার সময় কোনো রেসিপি এইভাবে করতে গেলে, কেননা অন্যভাবে করতে গেলে কিন্তু খুন্তি বা অন্য কিছু দিয়ে উল্টোতে গেলে তোমাদের ভেঙে যেতে পারে ডিমগুলো। দেখো আমি একটা ছোট্ট চামচ দিয়ে করছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।